গরমে ত্বক কালচে হয়ে যায় এবং ড্যামেজ হয়ে যায়, তাদের জন্য আজকের ভিডিওতে এমন একটি Summer Day Night cream তৈরি করে দেখাবো, যেটি ব্যবহার করলে আপনাদের ত্বকের সমস্ত দাগছোপ দূর হয়ে যাবে, সেই সাথে ত্বক অনেক বেশি ফ্রেশ থাকবে। সব ধরনের ত্বকে ক্রিমটি ব্যবহার উপযোগী হবে। এটি আপনাদের ত্বককে দাগমুক্ত, উজ্জ্বল এবং টানটান রাখতে সাহায্য করবে। সেই সাথে এটি আপনাদের ত্বকের কুচকানো চামড়া এবং বলিরেখা, ফাইন লাইন্স এগুলো দূর করতে সাহায্য করবে। অ্যান্টি এজিংয়ের জন্য খুব বেশি উপকারী হবে আজকের এই ক্রিমটি। আর এটি আপনারা শুধু ফেসে নয়, হাত পায়েও ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আজকের এই ডে নাইট ক্রিমটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি হচ্ছে চাল। তো এখানে আমি ভাত রান্না করার জন্য যে চালটা সেটি নিয়েছি। আপনারা এখানে চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারেন, আতপ চাল বা সেদ্ধ চাল। তো এখানে আমি এক চামচ পরিমাণ চাল নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে তিসির বীজ। তো এখানে আমি এক চামচ পরিমাণ তিসির বীজ নিয়েছি। তো এখন হচ্ছে এই দুটো উপাদান আমি একসাথে খুব ভালো করে ধুয়ে নেব। আর এই তিসির বীজে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আপনাদের ত্বকের বয়সের ছাপ যেমন রিঙ্কেলস, ফাইন লাইন্স এগুলো দূর করবে, সেই সাথে কুচকানো ভাব দূর করে ত্বককে ভীষণভাবে টান টান রাখতে সাহায্য করবে। তো এখন হচ্ছে আমি ধুয়ে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এর সাথে সামান্য একটু পানি অ্যাড করে আমি হচ্ছে ব্লেন্ড করে নিলাম। তো ব্লেন্ড করে নিয়েছি, এখন আমি ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়ার জন্য এখানে আমি নেটের কাপড় ব্যবহার করছি এজন্য, কারণ এতে একদমই কোনো দানাদার ভাব থাকা যাবে না। তো এখন হচ্ছে আমি চিপে এখান থেকে রসটুকু বের করে নিচ্ছি। তিসির বীজ কিন্তু যাদের ত্বকে অনেক বেশি ভাঁজ পড়ে গিয়েছে, ত্বকে রিঙ্কেলস, ফাইন লাইন্স বা ত্বক কুঁচকে গিয়েছে, কপালে ভাঁজ পড়ে গিয়েছে, তারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এখন হচ্ছে এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে অ্যালোভেরা জেল। তো এখানে আমি এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এর সাথে আমি অ্যাড করে দেবো হচ্ছে জজবা অয়েল। আর এই জজবা অয়েল কিন্তু আপনারা গরম এবং শীতের সিজন দুই সিজনেই ব্যবহার করতে পারবেন। আর এটি কিন্তু গরমে ব্যবহার করলেও আপনাদের ত্বকে চিটচিটে হবে না বা গ্রিজি ভাব থাকবে না। তো এখানে আপনারা জজবা অয়েলের পরিবর্তে কিন্তু টি ট্রি অয়েলও ব্যবহার করতে পারেন। আর যাদের অনেক বেশি ড্রাই স্কিন তারা এখানে আমন্ড অয়েল বা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারেন। তো এখন হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দেখুন এটি কিন্তু একদম ক্রিমি হয়ে গিয়েছে। ক্রিমটি তৈরি করে নেওয়ার পর আপনারা কিন্তু সপ্তাহখানিকের মতো নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটি আপনারা ডে নাইট দুই সময়ই ব্যবহার করতে পারবেন। তো ক্রিমটি আপনারা এভাবে করে যে কোনো একটি কাচের জারে তুলে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটি আপনারা পুরুষ মহিলা উভয়ই ব্যবহার করতে পারবেন। তো এটি ফেসে লাগানোর আগে ফেসটা খুব ভালো করে আগে পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করে নেওয়ার পর আপনারা হচ্ছে এই ক্রিমটি মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। তো পুরো মুখের ত্বকে এভাবে করে লাগিয়ে আপনারা সার্কুলার মোশনে কিছুক্ষণ ম্যাসাজ করে ওভাবেই রেখে দেবেন। তো আপনারা চাইলে এটি রাতে শোবার আগে অ্যাপ্লাই করতে পারেন, কেউ চাইলে এটি দিনেও ব্যবহার করতে পারবেন। বেটার রেজাল্টের জন্য আপনারা প্রতিদিন এটি ব্যবহার করতে পারেন। এক সপ্তাহ নিয়মিত ব্যবহার করলে আপনারা ত্বকের পরিবর্তনটা নিজেরাই বুঝতে পারবেন। ত্বক অনেক বেশি ব্রাইট হবে, টানটান হবে, সেই সাথে দাগমুক্ত রাখতে সাহায্য করবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ করছি। সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি সবাইকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।